Good morning all friends, Ayansh baby expression চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। অয়নশ এই প্রথমবার আজকে এই 7টার সময় ঘুমের থেকে উঠলো। উঠে এই যে এখন ব্রাশ করতেছে। ব্রাশ কলগেট হাতে দিলাম, এখন ব্রাশ করতেছে। এই দুধওয়ালা আসছে, এই যে ট্যামা নিয়ে গিয়ে milkman দিয়ে দেবে। দেখো কিভাবে আনতেছে। Thank you বাবা। দরজা বন্ধ করে দিতে এসেছে। দাও বাবা, বন্ধ করে দাও। খেয়ে দে তারপর যাবো বাবা আমরা, ওকে? বাবা এখন নাই বাবা, খেয়ে দিয়ে যাবো। আগে খেয়ে নাও, তুমি ব্রাশ করলে, মুখ ধুলে, এখন খেতে হবে। চলো খেয়ে নেই। খেতে বললাম, ও ম্যাগি খেতে চাইলো, ম্যাগি দেখিয়ে দিল আমাকে। তো ম্যাগি আমি দিলাম না, কারণ কাঁচা ম্যাগি খেতে ভালোবাসে ও, রান্না করা ম্যাগি খায় না। তো কাঁচা ম্যাগি খেতে দিলাম না, কারণ অন্য কিছু খেতে চাইবে না। এই যে এখন পড়তে বসলো, বুক নিয়ে পড়তে বসলো। ওর এরকম একটা অভ্যাস হয়ে গেছে, সকাল উঠে বুক নিয়ে বসবে, সকাল আর সন্ধ্যা নিজেই বসে পড়ে না বলতেই। বুক, এটা তো নোটবুক, এটার মধ্যে কিছু নাই। হুম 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 কি বাবা? এটা ফ্লাওয়ার্স বাবা, ফ্লাওয়ার্স, ভেজিটেবলস। বাবা অ্যাপেল কোনটা? অ্যাপেল ওটা ফ্লাওয়ার্স, অ্যাপেল বলে অ্যাপেল বাবা। এই যে অ্যাপেল, A for Apple. ওখানে কি আছে বাবা? কি আছে ওটা? কি বাবা বলো, বলো। দাদা। দাদা আছে ওখানে, আর অন্য কিছু নাই বাবা।
ওটা কে করেছে বাবা? দিদি? ওটা দিদি করেছে? হুম হুম, দেখি দিদি কেমন কি আর্ট করেছে। বাহ, বাবা নোটবুকে কিছু নেই, বুকটা নাও, এই যে বুক নাও বাবা, বুক নাও বাবা, বুক। এগুলো কে করেছে বাবা? তুমি করেছো? বাবা পেন নাও বাবা, পেন দিয়ে রাইট here. এই দেখো আয়নশ কীভাবে লেখে, একটু পরে পেন ছুঁড়ে দেবে, ব্যাস হয়ে গেল ওর লেখা। হুম হুম এখানে লিখো বাবা। কি বাবা এটা? কিভাবে বসে পড়তে বসলে বাবা? কি হলো ওখানে? লেখা ধরেছে বাবা। ও ব্যথা পাচ্ছ? ধন্য বাবা আমার, কিছু হয়নি বাবা। ব্যথা পাইছো বাবা? ও ধন্য বাবা রে, আমার ধন্য বাবাটার। কিছু হয়নি বাবা। না তুমি write here, take the pen, write here. নাও বাবা। কি বাবা এসব? National flag. National flag tree colour. দিদি আর্ট করেছে বাবা। হুম।